Pagla Dashu, Sukumar Ray এর অমর সৃষ্টি, আপনারা নিশ্চয়ই পড়েছেন। তার আসল নাম দাশরথী, কিন্তু ক্লাসের ছেলেমেয়েরা তাকে Pagla Dashu বলেই ডাকত। কিন্তু পাগলা বলে ডাকলেও তার একটা বিশেষত্ব ছিল যে সে হিসেবে খুব পাকা, অঙ্কে খুব ভালো ছিল, হিসেব করতে কখনো ভুল হতো না। এই পাগলা দাশুকে নিয়ে Sukumar Ray একটা গল্প লিখেছিলেন যার নাম দাশুর খ্যাপামি। গল্পে আমি যাচ্ছি না, কারণ আপনারা নিশ্চয়ই সবাই পড়েছেন, আমি একটু মনে করিয়ে দিচ্ছি কেবল। তো ক্লাসের ছেলেমেয়েরা ঠিক করলো যে তারা একটা নাটক করবে, কিন্তু দাশুকে সেখানে কোনো রোল দেওয়া হবে না। আর দাশুও জেদ ধরে বসে রয়েছে যে সে একটা পার্ট নেবেই। তো অনেক ফন্দি ফিকির করে শেষ পর্যন্ত একটা রোল দাশু নিয়ে নিল, দেবদূতের রোল। এবার দাশু তো দাশুই, যতটা তার পার্ট, যতটুকু তার ডায়লগ, তার থেকে সে বেশিই বলবে। সেটা একদম অপ্রাসঙ্গিক হলেও তাকে ডায়লগ বেশি দিতেই হবে, সে কথা বেশি বলবেই। তার উপরে সে জেদ ধরে বসলো যে শেষ সিনে সে একবার ঢুকবে, মুখ দেখাবে এবং কথা বলবে। তো নাটকে তো সেটা নেই, তার রোলটা দেবদূতের রোল। নাটকের গল্পে দেবদূত মহারাজকে আশীর্বাদ করে স্বর্গলোকে ফিরে গেছেন এবং শেষ সিনটা হচ্ছে মন্ত্রী রাজাকে সেই খবরটা দিচ্ছেন, কিন্তু দাশু ধরে বসে রয়েছে যে তাকে ওই শেষ সিনে ঢুকতেই হবে। তো যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে ঠান্ডা করানো গেল এবং দাশু রাজি হলো যে ঠিক আছে, ঢুকবো না। এরপর শেষ দৃশ্যের অভিনয় শুরু হলো। মন্ত্রী এসে মহারাজকে খবর দিচ্ছেন যে দেবদূত মহারাজকে আশীর্বাদ করে স্বর্গে ফিরে গেছে। বারবার মহারাজা আশিস করিয়া দেবদূত গেল চলি স্বর্গ অভিমুখে। যেই না বলা, আগেকার সব চুক্তি ভঙ্গ করে দাশু এক গাল হেসে স্টেজে ঢুকে পড়ল। আবার সে এসেছে ফিরিয়া। আপনারা হয়তো ভাবছেন যে আমি হঠাৎ করে পাগলা দাশুর গল্প কেন শোনাচ্ছি আপনাদের। পাগলা দাশুর প্রসঙ্গটা এই জন্য টেনে আনলাম যে আমাদের আশেপাশে অনেকের রয়েছে এরকম, যখন আমাদের মনে হয় যে একজনের রোল শেষ হয়ে গেছে, এমন কয়েকজন আছেন যারা ওই জোর করে আবার স্টেজে ঢুকে পড়েন, আবার সে এসেছে ফিরিয়া বলে হাসতে হাসতে দাঁত বের করে। Netaji র পরিবারের কয়েকজনের গল্পটাও এরকম। Netaji সংক্রান্ত যত ফাইল ছিল, ইন্টেলিজেন্স ফাইল ছাড়া প্রায় সবকটাই ডিক্লাসিফাই করা হয়ে গেছে। ইন্টেলিজেন্স ফাইল এখনও ডিক্লাসিফাই করা হয়নি এবং সেই দাবি নিয়ে আমরা আন্দোলন করছি, আলোচনা চলছে, চেষ্টা করে যাচ্ছি আমাদের মতো করে। বিমান দুর্ঘটনায় 1945-এ যে Netaji র মৃত্যু হয়েছিল, সেই গল্পটা বস্তা পচা হয়ে গেছে এবং সেটাকে রদ্দির মতো ফেলে দেওয়া হয়েছে। কয়েকজন মাথায় ছিটওয়ালা ছাড়া সেটাকে আর কেউই মানতে পারে না। এবং আমাদের শেষ যে বইটা, the Bose deception, এই বইটাতে আমরা সরকারি নথি থেকে উদ্ধৃতি দিয়ে দিয়ে দেখিয়েছি যে বিমান দুর্ঘটনার কাহিনী যে মন গড়া, যে কাল্পনিক, শুধু তাই নয়, সরকারও সেটা জানে এবং ফাইলগুলো মন দিয়ে পড়লেই সেটা বোঝা যায়। তা সত্ত্বেও বসু পরিবারের থেকে একজন মহামহিম রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন সম্প্রতি 24শে ডিসেম্বর, যে জাপানের টোকিওতে Renkoji মন্দিরে যে চিতাভস্ম রাখা আছে, সংরক্ষিত রাখা আছে, সেটা নাকি Netaji র এবং সেটা ফিরিয়ে আনা হোক। আজকের দিনে একটা বাচ্চা ছেলেও জানে যে ওই চিতাভস্ম যার, তার আসল নাম ইচিরো ওকুরা, সে একজন জাপানি সৈনিক এবং Netaji র সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। জাস্টিস মুখার্জি এটা প্রথম প্রমাণ করে দিয়ে গেছেন এবং তারপরে পরবর্তীকালে আমরা যে কাজ করে এসেছি, জাস্টিস মুখার্জি কমিশন শেষ হওয়ার পরে গত 20 বছর ধরে যা যা নথি বের করেছি সব কিছুতে তাই প্রমাণ হচ্ছে এবং যা যা প্রমাণ সব এই বইটাতে আমরা তুলে ধরেছি পাঠকদের কাছে। তবুও এই চিঠিটা অদ্ভুত, একটা খাপছাড়া ধরনের। চিঠিটা লিখেছেন বসু পরিবারের এক সদস্য চন্দ্রকুমার বসু। আগে আমাদের সঙ্গে দাবি তুলতেন যে Netaji ফাইল সব ডিক্লাসিফাই করা হোক। আগে আমাদের সঙ্গে সরকারের উপর চাপ সৃষ্টি করতেন যে বিমান দুর্ঘটনায় Netaji র মৃত্যুর যে খবর সেটা যে মিথ্যে সেটা মেনে নেওয়া হোক এবং পরবর্তী তদন্ত সংগঠিত করা হোক। আজকে অন্য সুরে গান গান। এটা শুরু হয়েছিল 2017-18 ওই সময়টা থেকে একদম, এবং তীব্রতার উচ্চতম স্তরে পৌঁছে সামওয়্যার অ্যারাউন্ড 2019। তো এই চিঠিটা অদ্ভুত খাপছাড়া ধরনের কেন বললাম? চিঠিটা লিখেছেন চন্দ্রকুমার বসু। তার পরিচয় কি? রাষ্ট্রপতিকে চিঠি লিখছেন, নিজের পরিচয়টা তো দিতে হবে। তো যেটা হয়ে থাকে সাধারণত সেটাই এক্ষেত্রেও হয়েছে। তিনি নিজের পরিচয় দিয়েছেন শরৎচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসুর পরিবারের একজন সদস্য হিসেবে। তার আর কোনো পরিচয় নেই, এমনকি তার পিতার নামও লেখেননি। এখনও ধরে ঝুলে রয়েছেন সেই শরৎচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসুকে। প্রথম প্যারাগ্রাফে তার চিঠি লেখার উদ্দেশ্যটা তিনি জানিয়েছেন যে রাষ্ট্রপতিকে কিছু প্রস্তাবনা দেওয়া, যাতে শরৎচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসুর স্মৃতিকে রক্ষা করা এবং বর্তমান এবং পরবর্তী প্রজন্মের সামনে তাদের জীবনকে তুলে ধরার প্রচেষ্টা আরও জোরদার করা। এটা চিঠি লেখার উদ্দেশ্য। দ্বিতীয় প্যারাগ্রাফে তিনি রাষ্ট্রপতিকে খবর দিচ্ছেন যে আপনি তো জানেন যে এবছর 21শে অক্টোবর আমরা আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছি। যেন সেটা একটা বিশাল খবর যেটা রাষ্ট্রপতিকে দেওয়া দরকার, কারণ রাষ্ট্রপতি সেটা জানতেন না। ওই প্যারাগ্রাফে আরও একটা খবর তিনি রাষ্ট্রপতিকে দিয়েছেন, হয়তো রাষ্ট্রপতি সে খবরটাও রাখেন না বা জানেন না। চন্দ্রকুমার বাবু লিখছেন যে আমি খবর পেয়েছি ভারত সরকারের তরফ থেকে নাকি আজাদ হিন্দ ফৌজের সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে একটা মেমোরিয়াল দিল্লিতে তৈরি করা হবে। ভালো কথা, বেশ। দ্বিতীয় প্যারাগ্রাফে এই দুটো খবর উনি রাষ্ট্রপতিকে দিয়েছেন। রাষ্ট্রপতি নিশ্চয়ই পড়ে খুব অনুপ্রাণিত হবেন, হওয়ারই কথা। তাহলে প্রস্তাবনাটা কোথায় গেল? প্রস্তাবনাটা আসছে তৃতীয় প্যারাগ্রাফে। তিনটি প্যারাগ্রাফের ছোট চিঠি। সেখানে তিনি রাষ্ট্রপতিকে প্রথমে বলছেন, আপনি তো জানেন যে Netaji র চিতাভস্ম সুদূর টোকিওতে এখনও রাখা আছে। এটা চন্দ্রকুমার বাবু জানেন যে রাষ্ট্রপতি জানেন যে ওটা Netaji র চিতাভস্ম। তারপর তিনি লিখছেন যে দশকের পর দশক ধরে আইএনএর প্রাক্তন সৈনিকরা Netaji কন্যা অনিতা ফ্যাফ, অবশ্য উনি লিখতে বলেননি যে অনিতা ফ্যাফ নন, অনিতা বোস ফ্যাফ, এবং Netaji র পরিবারের সদস্যরা, এরা সকলেই দশকের পর দশক ধরে নাকি সরকারকে অনুরোধ করে আসছেন যে ওই অস্থি জাপান থেকে দেশে ফিরিয়ে আনা হোক। এবার আর একটু বোঝাই যে চিঠিটাকে আমি খাপছাড়া কেন বললাম। চিঠির শুরুতে তো বলা আছে যে তিনি যে প্রস্তাবগুলো দেবেন সেটা শরৎচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসুকে নিয়ে। তো মাঝখানে শরৎচন্দ্র বসুর নামটা যে কোথায় হাওয়া হয়ে গেল বুঝতে পারলাম না। আর সুভাষচন্দ্র বসুর স্মৃতি রক্ষার জন্য বা তার আদর্শ এবং জীবনকে প্রচার করার জন্য বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে শুধু চিতাভস্মটাই ফিরিয়ে আনার একটাই কাজ, আর কোনো কাজ নেই, আর কিছু মাথায় নেই। বেশ, বোঝা গেল। কিন্তু তার জন্য এই ডাহা মিথ্যে কথাটা লেখার কি প্রয়োজন ছিল? দশকের পর দশক ধরে নাকি আইএনএর প্রাক্তন সৈনিকরা সরকারকে বলে এসছেন চিতাভস্ম ফিরিয়ে আনতে। এটা অর্ধসত্যও নয়, এর 75 ভাগটাই মিথ্যে। হ্যাঁ, নিঃসন্দেহে কয়েকজন আজাদ হিন্দ ফৌজের সৈনিক আছেন, ছিলেন, যারা সরকারের কাছে অনেকবার অনুরোধ করেছেন, কারণ তারা বিশ্বাস করতেন যে বিমান দুর্ঘটনায় Netaji র মৃত্যু হয়েছে, সুতরাং তাকে সম্মান জানানোর জন্য, দেশে পুরো সম্মান জানানোর জন্য তার চিতাভস্ম জাপান থেকে ফিরিয়ে আনা উচিত। কিন্তু তারা এটাও জানতেন যে বিষয়টা বিতর্কিত এবং তা নিয়ে তদন্ত গঠন করা হয়েছে তিনবার, ব্যাপারটা সেটেল নয়। এবং একই সঙ্গে যতজন সরকারকে ওই চিতাভস্ম ফিরিয়ে আনার অনুরোধ জানিয়েছেন তার থেকে সংখ্যায় অনেক বেশি আজাদ হিন্দ ফৌজের সৈনিকরা তার বিরোধ করেছেন। তারা খুব জোরের সঙ্গে জানিয়েছেন যে এই বিমান দুর্ঘটনায় Netaji র মৃত্যুর কাহিনী তারা বিশ্বাস করেন না, মানতে পারেন না। দুপক্ষই বিশ্বাসের উপর দাঁড়িয়ে কথা বলেছে, কিন্তু এই যারা বিরোধ করেছেন তারা যে ঘটনাক্রম তার সঙ্গে পরিচিত ছিলেন এবং যে ঘটনাক্রম তার সঙ্গে বিমান দুর্ঘটনার যে কাহিনী তাকে মেলাতে পারেননি, ফলে তারা কোনোদিন এটাকে মেনে নিতে পারেননি। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, পরিবারের সদস্য, পরিবারের কোন সদস্য দশকের পর দশক সরকারকে অনুরোধ করেছে? এক শিশির বসু ছাড়া তার কারোর কথা মনে পড়ছে না। শিশির বসু এবং তার পরিবার, শিশির বসু, কৃষ্ণা বসু এবং তাদের সন্তানেরা। বরং তারা যখন এই অনুরোধ করতেন তখন তো চন্দ্রকুমার বসু এবং তার ভাই বোনেরা একদম সম্পূর্ণ উল্টো গান গাইতেন। হঠাৎ করে কি হয়ে গেল? এবং Netaji র পরিবারের সদস্য যাদের কথা মানা যায় বা গণ্য করা যায় তারা হলেন Netaji র যারা আপন ভাই বোন ছিলেন বা তার সঙ্গে কাজ করতেন যারা তার খুব ঘনিষ্ঠ ভাইপো ভাইজি যারা ছিলেন তাদের মধ্যে একজনও কেউ এই কথাটা মেনে নেননি, বিমান দুর্ঘটনায় মৃত্যুর গল্পটা মেনে নেননি, বরাবর তার বিরোধিতা করে এসেছেন শরৎচন্দ্র বসু থেকে শুরু করে। এমনকি চন্দ্রকুমার বাবুর বাবা যিনি অমিয়নাথ বসু, তিনিও বিরোধিতা করে এসেছেন। এই যে পাল্টি খাওয়ার গল্পটা, এটা তো গত 5-6 বছরের ঘটনা, তাহলে দশকের পর দশকের প্রশ্নটা আসছে কোত্থেকে? এমনকি যখন খোসলা কমিশন চলছে 1970-এর দশকে, তখন সুভাষচন্দ্রের সেজদা সুরেশচন্দ্র বসু এবং সুভাষচন্দ্রের ভাইপো দ্বিজেন বসু কমিশনের সামনে দাঁড়িয়ে সাক্ষ্য দিয়েছেন যে তারা জানেন যে Netaji তখনও জীবিত। এই কথাগুলোকে চেপে দিয়ে কোনো লাভ আছে কি?
ললিতা বসু তিনি যান ফৈজাবাদে এবং সব দেখে শুনে তিনি বিশ্বাস করতে শুরু করেন যে সন্ন্যাসীর গল্প নিয়ে ওখানে এত আলোড়ন চলছিল, তিনিই যে তার রাঙা কাকাবাবু সেটা তো তিনি বলে গেছেন পরিষ্কার। শরৎচন্দ্র বসু তার নিজের খবরের কাগজ দ্য নেশনে ফুল পেজ, ফ্রন্ট পেজে খবর করে গেছেন, হেডলাইন, বিশাল হেডলাইন, যে Netaji লাল চায়নায় রয়েছেন। তো এই মিথ্যে কথা বলাটার প্রয়োজনটা কি আর কেনই বা বলছেন, তার কারণটা আমরা জানি, আপনারাও জানেন, সবই বোঝেন, সে নিয়ে আলোচনা আর কী করবো, জাস্ট তুলে ধরলাম আপনাদের সামনে। তৃতীয়ত হচ্ছে অনিতা ফাফের কথা। অনিতা ফাফের যে কোনো প্রত্যক্ষ জ্ঞান রয়েছে বা কোনো প্রমাণ রয়েছে তেমন তো নয়। তিনি পরিবারের একটা অংশের চাপে পড়ে তার দ্বারা প্রভাবিত হয়ে এই বিমান দুর্ঘটনার কথা বিশ্বাস করতে শুরু করেন এবং তার বিশ্বাস যে কতটা অযৌক্তিক আমরা তা বোস ডিসেপশনে লাইন ধরে তুলে তুলে দেখিয়েছি। হ্যাঁ, ডিএনএ টেস্ট করাতে চান করান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারও কন্ডিশন রয়েছে, কেমনভাবে কোথায় করাতে হবে তার কন্ডিশন রয়েছে। কেননা ফরেন্সিক টেস্টে যে জালিয়াতি হয় সেটা আমরা দেখিয়ে দিয়েছি। শুধু অনিতা ফাফের বিশ্বাসের ওপর ভর করে তো এত বড় একটা পদক্ষেপ নেওয়া যায় না, সেটা মেনে নেওয়া যায় না, সে কথাটাই অযৌক্তিক। আর এখানে পরিবারের আর অনিতা ফাফের কথাটা আসছেই বা কেন? একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই ভদ্রলোকেরা, ভদ্রমহিলারা যখন ভোট চাইতে যান Netaji র নামের ওপর ভর করে, তখন খুব জোর গলায় বলেন যে Netaji কোনো পরিবারের সদস্য নয়, Netaji গোটা দেশের। কিন্তু সরকারকে চিঠি লেখার সময় তারা কিন্তু কেবল পরিবারের বিশ্বাসের কথাটা লেখেন, কোনো প্রমাণ তথ্যের কথা নয়, বিশ্বাসের কথা, এবং শুধু পরিবারের। তখন আর দেশের কথাটা মাথায় আসে না। তো প্রমাণটা কোথায়? প্রমাণের কথায় ওই পাগলা দাশুর আর একটা গল্প মনে পড়ল, যেটা পাগলা দাশুর প্রথম গল্প, Sukumar Ray লিখেছিলেন। গল্পটার নামই Pagla Dashu. তো দাশু একদিন ক্লাসরুমে এসছে একটা বাক্স বগলে চেপে, এবং তা নিয়ে সকলের খুব কৌতূহল যে বাক্সে কী রয়েছে। কেননা বই, খাতা, পেন, পেন্সিল তো অন্য জায়গায় সবাই দেখতে পাচ্ছে, কিন্তু বাক্সের ভেতরে কী আছে? তো বাক্সটা মাঝে মাঝে দাশু খুলে দেখে, ভেতরে উঁকি মারে এবং মুচকি হেসে বন্ধ করে দেয়। অন্য কেউ দেখতে গেলেই সেটাকে সজোরে বন্ধ করে দেয়, কাউকে দেখতে দেয় না। তা নিয়ে সকলের খুব কৌতূহল। মাস্টারমশাই থেকে দারোয়ান, ক্লাসমেট যারা আছেন তাদের সকলের খুব কৌতূহল, এই বাক্সের ভেতরে কী আছে। দাশুকে জিজ্ঞেস করা হলে দাশু বলে, ওতে আমার জিনিসপত্র আছে। তো এই প্রমাণের ব্যাপারটাও চন্দ্রকুমার বসুবাবুর ওই খানিকটা বাক্সের মতো, বাক্স বন্ধ করা আছে, মাঝে মাঝে নিজেই খুলে দেখেন, মুচকি হেসে আবার বন্ধ করে দেন, অন্য কাউকে দেখতে দেন না। জিজ্ঞেস করলে বলেন ওতে আমার প্রমাণ আছে। এই বসু কাণ্ড কারখানার সঙ্গে যে এই এত সিমিলারিটি, এই জন্য আমি মাঝে মাঝে বলি যে Sukumar Ray যদি আজকে ওই বইটা লিখতেন, তার নাম Pagla Dashu হয়তো দিতেন না, কি দিতেন আমি কি বলতে চাইছি আপনারা বুঝতেই পারছেন।
তবে এই তামাশাটা যে হচ্ছে তার দায়িত্ব মূলত রাজনৈতিক দলগুলোর, কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের। কেন্দ্রীয় সরকার দু নৌকায় পা দিয়ে চলছে, দোষটা চাপিয়ে দিয়েছে পূর্ববর্তী কংগ্রেস সরকারের উপরে যে তাদের ক্যাবিনেট ডিসিশন ছিল, ফলে আমরা ওইটাকে মেনে চলছি। কেন? কে মাথার দিব্যি দিয়েছে যে গত সরকারের ক্যাবিনেট ডিসিশন ছিল বলে সেটাকে মেনে চলতেই হবে? কংগ্রেস সরকারের সব সিদ্ধান্ত আপনারা মেনে চলেন? তাহলে এই ক্ষেত্রে কেন এত ওবিডিয়েন্স? তারা বলেছেন যে আমরা ওই ডিসিশন মেনে নিয়েছি গত সরকারের, কিন্তু নতুন যদি কোনো তথ্য প্রমাণ হাতে আসে তাহলে আমরা নিশ্চয়ই আবার মানে এটাকে পুনর্বিবেচনা করব। আরে মশাই, পুনর্বিবেচনা করুন না, তথ্য নতুন সব তো আপনাদের ফাইলেই রয়েছে, ফাইলগুলো তো আপনাদেরই, সেটাই তো আমরা বোস ডিসেপশনে দেখিয়েছি, লাইন তুলে তুলে সব ধরে ধরে দেখিয়েছি। এখন মজার কথা হলো যে কেন্দ্রে বিজেপি সরকারের যখন এই অবস্থান, তখন আমাদের বঙ্গ বিজেপির নেতারা গলা ফুলিয়ে বুক চড়া করে বলেন যে Netaji র বিমান দুর্ঘটনায় মৃত্যুর কথা মিথ্যা, আমরা মানি না। দাদা, মানেন না তো সেটা আপনাদের দলের নেতাদের গিয়ে বলুন না। এখানে পশ্চিমবাংলায় মিডিয়া বাইট দেওয়ার কি দরকার? কেন্দ্রীয় মিটিংয়ে তো যান আপনারা, সেখানে গিয়ে বলুন যে আপনারা মানেন না, নাকি সাহস হচ্ছে না? ইকুয়ালি অ্যাবসার্ড হচ্ছে তৃণমূলের অবস্থান। এই কথাটা আমরা বরাবর বলে এসেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যতদিন রাজনীতি ফলো করছি, আমার যতটা মনে আছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি এই বিমান দুর্ঘটনার কাহিনীর বিরোধিতা বরাবর করে আসতে। এবং যখন তিনি বাজপেয়ী সরকারের সদস্য ছিলেন তখনও বাজপেয়ীজিকে চিঠি লিখে জানিয়েছেন, দাবি জানিয়েছেন যে এটার একটা মীমাংসা হওয়া প্রয়োজন। তারপরে যে তদন্ত কমিশন হয়েছে, মুখার্জি কমিশন, সেই কমিশন তো একদম প্রমাণ করে দিয়েছে যে বিমান দুর্ঘটনার কাহিনীটা গল্প, মিথ্যে। সেটা নিয়ে কিন্তু ওই চিঠি চালাচালি চলে। প্রতি বছর একবার করে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দেন যে এই রহস্যের কিনারা এখনো হয়নি। আমরা গত কয়েক বছর ধরে চিৎকার করে বলে আসছি যে আপনাদের এত এমপি রয়েছে লোকসভায়, রাজ্যসভায়, আপনারা কাইন্ডলি গিয়ে ধর্নায় বসুন, দাবিটা ওঠান। তাতে কিন্তু কোনো সাড়া আসেনি। কিন্তু এই গত কয়েকদিন আগে দেখলাম তৃণমূলের সংসদ সদস্যরা মহাত্মা গান্ধীর বিষয় নিয়ে ধর্নায় বসেছেন এবং ওই দিল্লির ঠান্ডায় রাত্রিবেলা সংসদের বাইরে বসে রয়েছেন। ব্যাপারটা কি, যে মনরেগার নাম পাল্টে মহাত্মা গান্ধীর নাম সরিয়ে দেওয়া হয়েছে, সেটা নাকি বাংলার অপমান। কেমন করে? না, মহাত্মা উপাধিটা নাকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। এটা কোথায় পেলেন? এটা নিয়ে সবাই পোস্ট করে যাচ্ছে, তৃণমূলের উচ্চ নেতা থেকে বড় নেতা সবাই এটা নিয়ে এক জিনিস লিখে যাচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন, ফলে ওই মহাত্মা নামটা সরিয়ে দেওয়া নাকি বাংলার অপমান। এত অ্যাবসার্ড কথাবার্তা কোথাও শুনিনি। প্রথম কথা তো যে এই দাবিটাই ভুল।
আর সবাইকে এক স্বরে এই কথাটা বলতে দেখলে তখন মনে এই প্রশ্ন জাগে যে তৃণমূলের সব কুচো থেকে বড় নেতা সবাই কি একসঙ্গে কলেজে গেছিলেন? একই কলেজে, একই ব্যাচে, একই শিক্ষকের কাছে ইতিহাস পাঠ করেছেন যিনি ভুল ইতিহাসটা পড়িয়েছেন? আপনারা বিল নিয়ে বিরোধিতা করুন না, সেটা আপনাদের রাজনীতির ব্যাপার, সেটা করুন, সেটা আপনারা করতেই পারেন। কিন্তু এই ভুল তথ্যটা যে বাংলার অপমান, মহাত্মার নাম সরিয়ে দেওয়াটা, তাকে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে যুক্ত করে দেওয়াটা, এটা এই একটা কাল্পনিক বিষয় নিয়ে আপনারা এত বড় একটা আন্দোলন করতে পারেন, আর Netaji র বিষয়টা নিয়ে আপনাদের মুখে টু শব্দ শোনা যায় না। একটা তামাশা চলছে, এটা গোটা ব্যাপারটাকে একটা তামাশা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে আমরা সাধারণ মানুষরা যতদিন না সংগঠিত হয়ে আওয়াজ তুলতে পারছি ততদিন এর সমাধান হবে না। দলীয় আনুগত্যটা একটু দূরে রেখে এটাকে নিয়ে আমাদের একটা কিছু করতে হবে। আমি কয়েক মাস আগে একটা পোস্ট করেছিলাম যে একটা পিটিশন ফ্লোট করব পশ্চিমবঙ্গের নির্বাচনকে মাথায় রেখে, যে যারাই ভোট চাইতে আসবে তাদেরকে এই প্রশ্নটাই করা হবে যে আপনি আগে বলুন, আপনি এই Netaji র অন্তর্ধান রহস্যের ব্যাপারটাকে নিয়ে আওয়াজ তুলবেন কি তুলবেন না, প্রমাণ করুন। যে দল তাদের ম্যানিফেস্টোতে এই বিষয়টা ঢোকাবে তাদেরকে দেবো ভোট, যারা ঢোকাবে না বা যারা সদিচ্ছা দেখাবে না তাদেরকে ভোট দেবো না। আমি আগামী 7-10 দিনের মধ্যে এই পিটিশনটা change.org-তে আপলোড করে দেবো। সেই সময় প্রচুর লোক সমর্থন জানিয়েছেন, আশা করব তারা সবাই এটাকে শেয়ার করবেন এবং সই করবেন। দেখা যাক না কতটা কি করা যায়, আমরা চেষ্টা করে যাচ্ছি। এই লড়াই আমরা এমনি এমনি ছেড়ে দেবো না। যাই হোক, এটাই বলার ছিল। এই মজার চিঠিটা পড়ে বেশ মজাই লেগেছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করি। এখনও অনেক কাজ বাকি আছে এবং আর কেউ করুক না করুক, Mission Netaji সে কাজ করেই যাবে। Mission Netaji থামবে না যতদিন না আমরা লক্ষ্যে পৌঁছচ্ছি। ধন্যবাদ, জয় হিন্দ।